কি শিক্ষা? তরবিয়ত শিক্ষা দেওয়া। এখন তরবিয়তকে একটা সন্তান 2 বছর বয়সে কথা বলা শিখে, 6 বছর পর্যন্ত মার কোলে থেকে। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, ঐতিহাসিক বিদগণ বলেছেন প্রত্যেকটা মানুষের শিক্ষা প্রতিষ্ঠান দুইটি। কয়টি? কয়টি শিক্ষা প্রতিষ্ঠান? দুইটি। এক নম্বর শিক্ষা প্রতিষ্ঠান হলো সন্তানের মার কোল, দ্বিতীয় নম্বর শিক্ষা প্রতিষ্ঠান হলো প্রতিষ্ঠান। এক নম্বর শিক্ষা প্রতিষ্ঠান মার কোল। কার কোল? মার কোল। দ্বিতীয় নম্বর শিক্ষা প্রতিষ্ঠান হলো স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা। শিক্ষা প্রতিষ্ঠান হলো দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠান। একটা ছেলে একটা মেয়ে 2 বছর বয়সে কথা বলা শিখে, 6 বছর বয়সে মাদ্রাসায় পড়তে হয় কিংবা স্কুলে পড়তে হয়। 4 বছর কার কাছে থাকলো? কার কাছে? মার কাছে। মা যেমন হবে সন্তানও তেমন হবে। মা যে ফেসবুক চালায়, ইউটিউব চালায়, সন্তান বসে বসে ফেসবুক চালাবে, ইউটিউব চালাবে। বললাম, এটাই তরবিয়ত। এখন মা সন্তানকে বকা দেয়, কুত্তার বাচ্চা বলে, কষ্ট লাগে বলে মুসলমানের ছেলে কিভাবে মুসলমান একটা মেয়ে তার সন্তানকে কুত্তার বাচ্চা বলে গালি দেয়? এটাকে মার আদর্শ? এখন মা ডাকে সন্তানকে কুত্তার বাচ্চা, কয়েকদিন পর সন্তানই মাকে বলে কুত্তার বাচ্চা, বলে কিনা? ভুল বললাম? এই ভাই ভুল বললাম? আছে না? এই জন্যই মা কখনো সন্তানকে বাজে ভাষায় বকা দেওয়া যাবে না, মা কখনো সন্তানকে নিকৃষ্ট ভাষায় গালি দেওয়া যাবে না। শাসন করবে, নিষেধ নাই, পচা ভাষায় না, নির্দিষ্ট নিকৃষ্ট ভাষায় না, অশ্লীল ভাষায় সন্তানকে গালি দেওয়া যাবে না। সন্তানের সামনে বাবাকে গালি দেয়, সন্তানের সামনে দাদাকে গালি দেয় মা, সন্তানের সামনে দাদিকে গালি দেয়, সন্তানের সামনে ফুফিকে গালি দেয়, সন্তানের সামনে প্রতিবেশী আরেকটা মানুষকে গালি দেয়। এই গালি সন্তান শিখে আর বলে। ভুল বললাম? ভুল বললাম? এজন্য তরবিয়ত শিক্ষা দেওয়া। কি তরবিয়ত শিক্ষা দিবে? আব্বু আব্বু শুনো, এখন ওযু করতে হবে, নামাজের সময় হয়ে গেছে, আজান হচ্ছে, কথা বলা যাবে না, ঠিক কিনা? মা বলবে আব্বু এখন কথা বলো না, কথা বন্ধ করো, আজান হচ্ছে, আজানের জবাব দাও। মা বলবে আব্বু এখন খানা খেয়েছো, আলহামদুলিল্লাহ বলো। কি বলো? এখন খানা মুখে দিচ্ছ, আব্বু বিসমিল্লাহ বলো, বলো বলো বিসমিল্লাহ। একটা মা যখন সন্তানকে বলে আব্বু আব্বু বলো, সন্তান আব্বু আব্বু বলে। একটা মা যখন সন্তানকে বলো দাদা দাদা বলো, সন্তান দাদা দাদা বলা শিখে। একটা মা যখন সন্তানকে বলে না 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 বলা শিখে। মা যখন বলবে আব্বু এখন খানা খাবে, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, সকালে বলবে আব্বু বিসমিল্লাহ বলো, বিকালে বলবে বিসমিল্লাহ বলো, পরের দিন বলবে বিসমিল্লাহ বলো। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন বা যখন বলতে দেখবে বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, এই সন্তানরা 6 মাস পরে হলেও খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবে কিনা? বলবে কিনা?
এখন খানা শেষ, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো আব্বু, আলহামদুলিল্লাহ বলো। এইভাবে মা যখন তাকে তালকিন করাবে, তরবিয়ত শিক্ষা দেবে, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ, শুরুতে বিসমিল্লাহ যখন পড়াবে, তখন তার সন্তান কি হবে? তরবিয়ত শিক্ষা গ্রহণ করবে। আব্বু এখন নামাজের সময় হয়েছে, চলো নামাজ পড়ি। মা যাই নামাজ দাঁড়াবে, সন্তানকে ওযু করাবে, সন্তানও দাঁড়াবে মার সঙ্গে, সন্তান খেলা করবে, একবার কাঁধে উঠবে, আরেকবার পিঠে উঠবে, উঠো, এর নাম তরবিয়ত শিক্ষা। আজান হলে নামাজ পড়তে হয়, সন্তান দেখে শিখবে, ঠিক কিনা? কথা ভুল বললাম? ওয়াজ বলেনি, 2 ঘন্টা মোতালার ওয়াজ, ওয়াজ শুন না, ওয়াজ করি না ভাই, পয়রা ওয়াজ করি, কষ্ট লাগে, জাতির সংশোধন হতে হবে আমার। শ্রোতা কম হোক, কষ্ট নয়, আমাকে পরিবর্তন হওয়া লাগবে, আমার সমাজ ভালো করা লাগবে, জাতি ভালো করা লাগবে, দেশ ভালো করা লাগবে। তরবিয়ত শিক্ষা দিতে হবে। তরবিয়তকে আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সন্তানের বয়স যখন 7 বছর হবে নামাজের আদেশ করতে হবে। কিসের আদেশ? কিসের আদেশ? নামাজের আদেশ করতে হবে। আব্বু এখন সন্ধ্যা হয়ে গেছে, ওযু করে আসো নামাজ পড়ি। মা যখন মেয়েকে বলবে ওযু করে আসো নামাজ পড়ি, মা যখন ছেলেকে বলবে ওযু করে আসো নামাজ পড়ি, সন্তান ওযু করবে কিনা? মা ওযু করতেছে, সন্তান ওযু বোঝে না। মা বলতেছে আব্বু আগে হাত দাও, এরপরে মুখ দাও, এরপরে কনুই পর্যন্ত দাও, এরপরে মাথা মাসে করো, এরপর পা দাও। এইভাবে মা যখন তার সন্তানকে একদিন, 2 দিন, 3 দিন, 2 বছর থেকে কিংবা 3 বছর থেকে শুরু করে 5 বছর 6 বছর পর্যন্ত শিক্ষা দিবে, সন্তান ওযু শিখবে কিনা? ওযু শিখবে কিনা? মা সন্তানকে গোসল করায়, গোসলে ফরজ কেমনে? আব্বু আগে কুলি করো, এরপর নাকি পানি দাও, এরপর শরীর ধৌত করো। মা গোসল করাইতে নিলে সন্তান আগে কুলি করায়, এরপর নাকি পানি দেয়, এরপর শরীর ধৌত করায়। এইভাবে একটা সন্তান যখন গোসল করবে, গোসল শিখবে কিনা? শিখবে কিনা? 7 বছর বয়সে নামাজের কথা আছে, আমি নামাজ বললাম না। 10 বছর বয়সের কে নামাজ না বললে প্রহার করতে বলা হয়েছে। 10 বছর বয়সে কোনো ছেলে কিংবা কোনো মেয়ে নামাজ না বললে কঠোর শাস্তি, প্রহার করতে হবে, বাড়ি থেকে বের করে দিতে হবে, খানা বন্ধ করে দিতে হবে। আমি 7 বছর বয়সে বললাম বাবা ঘুমাও, সকাল হয়েছে, শীত, ওঠা যাবে না। 10 বছর বয়সেও নামাজের কথা বললাম না। 15 বছর বয়সে, 14 বছর বয়সে আমি চার দোকানে বসে গল্প করি আর বলি, হুম, কথা শুনে না ছেলে, নামাজের কথা বলে রাগ করে, খেপে আয়ে, মারবার আয়ে, কয় কিনা? দর ভাঙ্গেলায়, চেয়ার ভাঙ্গেলায়, সোফা ভাঙ্গেলা, নামাজের কথা কইলে মসজিদে রাখলে উল্টা বাজায়, যায় কিনা? হ্যাঁ হবেই তো। রাসূল বললেন 7 বছর বয়সে মেডিসিন দেওয়ার জন্য, 10 বছর বয়সে ইনজেকশন দেওয়ার জন্য। তুমি 7 বছর বয়সে মেডিসিন খাওয়াইলে না, ওষুধ খাওয়াইলেন না, 10 বছর বয়সে ইনজেকশন ব্যবহার করলেন না, 14 বছর বয়সে যত ইনজেকশন দেন সন্তান ভালো হবে? হবে? কথা বলেন।
7 বছর নামাজ, একদম কড়া সিদ্ধান্ত। যেই ছেলে নামাজ পড়বে এই ছেলে আমার ঘরে থাকবে। মাকে বলতে হবে, বিবিকে বলতে হবে, নামাজ পড়লে সন্তানকে ভাত দিবা, নামাজ নাই আমার খাবার বন্ধ, তোমার জন্য বন্ধ, সন্তানের জন্য বন্ধ, বেনামাজির জন্য আমার ঘরে কোনো খাবার নাই। মার পরিষ্কার সিদ্ধান্ত হওয়া লাগবে, বাবার পরিষ্কার সিদ্ধান্ত, রোদ্রে পড়ে বৃষ্টিতে ভিজে অর্থ উপার্জন করে বেনামাজির জন্য আমার কোনো খাবার নাই, বেনামাজির জন্য আমার কোনো খাবার নাই, বেনামাজির জন্য আমার ঘরের কোনো খাবার নাই, বেনামাজির জন্য আমার ঘরে জায়গা নাই, বেনামাজির জন্য আমার ঘরে জায়গা নাই, বেনামাজির জন্য আমার ঘরে জায়গা নাই। 7 বছর 10 বছর থেকে মা বাবা যখন নামাজের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, সন্তান নামাজ পড়বে কিনা? পড়বে কিনা? 15 বছর বয়সে চার দোকানে পাকনা পাকনা গপ সব বাদ দেন, কবর পিটনা আছে।